আমরা সবাই মিলে একসাথে দীর্ঘ পথ আমরা রেডি করবো ইনশাআল্লাহ। আমাদের বক্তব্য, প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, জন্মদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই জন্মদিনে মানুষ কি করে, আপনার অনেক আনন্দ করে নাকি অনেকে অনেকে গিফট করে, অনেক কিছু করে না? তাই আপনারা এই জন্মদিনে আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের মা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিভিন্ন ফেস্টুন ছবি নিয়ে সুন্দর করে যেভাবে আপনার সাজিয়ে আনলে আপনার দেখতে সুন্দর হবে, এভাবে আপনারা প্রতিটা ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে এভাবে আপনারা সাজিয়ে সাজিয়ে নিয়ে আসবেন। এবং ব্যান্ড পার্টি, তারপরে আপনার ডিজি, এগুলো আপনাদের আপনারা বিগত এই যে কিছুদিন আগে আমরা পাঁচই আগস্টের যে আনন্দ র্যালি করেছিলাম, সেখানে আপনারা যেভাবে আপনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের সবাইকে আবারও আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং এটা হলো আমাদের দলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী, এখানে আপনারা গত পাঁচই আগস্টে যা করেছেন সাজসজ্জা, তার চেয়েও আরো বেশি করবেন, এটা আপনাদের কাছে আমি আশাবাদী। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর।